Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস এইট থেকে আমরা chapter ten page number ninety nine video part number আজকে থ্রি করব। লাস্ট ভিডিওতে আমরা তিন দাগের করেছি, আজকে আমরা চার দাগের অঙ্কটা করব। সাতটি লাঙ্গল তৈরি করতে সতেরোশো একাত্তর টাকা খরচ হলে বারোটি লাঙ্গল তৈরি করতে কত টাকা খরচ হবে ত্রৈরাশিক পদ্ধতিতে হিসাব করে লিখি। তাহলে প্রথমে শুরু করতে হয় কীভাবে, লিখতে হয় গণিতের ভাষায় সমস্যাটি হলো, গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে এখানে যেহেতু বলেছে লাঙ্গলের কথা, তাহলে লিখতে পারি লাঙ্গল সংখ্যা বা লাঙ্গলের সংখ্যা। এটার একক কি হবে টি, কটি লাঙ্গলের প্রয়োজন, তাহলে সেক্ষেত্রে একক টি নেব। আর এখানে দেখো খরচ হলে বারোটি লাঙ্গল তৈরি করতে, তাহলে আমরা কিন্তু এই এটা নিতে পারি যে তৈরি করতে খরচ। ওকে, তাহলে এখানে লিখতে পারি কি যে তৈরি করতে খরচ, তৈরি করতে খরচ, বা কিন্তু এটা না লিখলেও ডাইরেক্ট খরচ কথাটা লিখতে হবে। হ্যাঁ, যদি এটা বুঝতে পারছো না যে তৈরি করতে না লিখে আমি ডাইরেক্ট লিখতে পারি খরচ, লাঙ্গল সংখ্যা আর লিখবো খরচ। ও আচ্ছা, এটা কিন্তু এখানে হতো, চলো এটা উপরে চলে গেছে, অসুবিধা নেই। ওকে, এই লাইনে একই লাইনে লিখলে বেটার হতো, ঠিক আছে। তাহলে এটার খরচের একক কী হবে, টাকা হবে। তাহলে লাঙ্গলের সংখ্যা কটি ছিল প্রথমে, দেখো ষাটটি লাঙ্গল, তাহলে লাঙ্গলের জায়গায় আমি সাত বসাবো, আর তার খরচ কত, তার খরচ হচ্ছে সতেরোশো একাত্তর টাকা। ওকে, এই লাইনটা কিন্তু নিচে নামতো। তারপরে কটি লাঙ্গল, দেখো বারোটি, দেখবে যে এখানেও টি আছে, এরও একক টি আছে, তাহলে এখান থেকেও আইডিয়া নিতে পারো যে এই অ্যাকচুয়ালি বারোটা কিন্তু এর নিচেই হবে, মানে টির ঘরেই হবে। এবার বলেছে যে কত টাকা খরচ পড়বে, অর্থাৎ খরচটা বের করতে হবে, তাহলে কোশ্চেন চিহ্ন দিই, বা এখানে চলো এখানে যদি অ্যাবসেন্ট হয়ে গেছে তাহলে আমি খরচ লিখে দিচ্ছি। ওকে, খরচ, তাহলে দেখো এটা লাইন না লিখলেও হবে, তাহলে লাঙ্গলের সংখ্যা আর খরচ বের করলেও হবে।
তারপরে আমরা জানি যে সম্পর্ক বের করতে হয়, তাহলে উল্লেখ করতে পারো সম্পর্কটি হলো, নতুবা ডাইরেক্ট লিখতে পারো। তো চলো এটার ক্ষেত্রে আমি লিখে দিচ্ছি সম্পর্কটি হলো, এটা লিখতে হবে, তার কোনো মানে নেই যে এই কথাটা আমাকে লিখতেই হবে যে সম্পর্কটি, এই কথাটা না লিখলেও কিন্তু পরের কথাটা অবশ্যই লিখতে হবে যে লাঙলের সংখ্যা কি বেড়েছে, তাহলে পরে এই যে এরপরে যেটা লাইন লিখবো সেটা কিন্তু অবশ্যই লিখতে হবে। লাঙলের সংখ্যা বাড়লে, আগে দেখতে হবে আমার কমেছে কি বেড়েছে, সাত থেকে বারো, তাহলে অবশ্যই বেড়েছে। ওকে, তাহলে লাঙল তৈরির খরচ, তৈরির খরচ, তাহলে দেখো ষাটটি লাঙল তৈরি করতে তার সতেরোশো একাত্তর টাকা লাগে, সেই জায়গায় আমি বারোটি লাঙল যদি তৈরি করি তাহলে অবশ্যই কি লাগবে, টাকাটাও কিন্তু বেশি লাগবে, তাই না? ষাটটির জায়গায় খরচ হয় আমার এক হাজার সাতশো একাত্তর টাকা, কিন্তু আমি বারোটি লাঙল তৈরি করব, তাহলে সেক্ষেত্রে আমাকে টাকা বেশি দিতে হবে, অর্থাৎ বাড়বে, তাহলে খরচ কি হবে, বাড়বে। তাহলে দেখো এখানেও বাড়বে আর এখানেও বেড়েছে, তাই না? দুই দিকে বাড়লে সেটা কি সম্পর্ক আমরা জানি, সেই সম্পর্কটা হচ্ছে সরল সম্পর্ক। এর আগে কিন্তু আমি দেখিয়েছিলাম, চলো আরেকবার যদি দেখিয়ে দিই সম্পর্কটা, তাহলে দেখো সরল সম্পর্কের ক্ষেত্রে এদিকে বাড়লে এদিকেও বাড়ে, আর একটা হতে পারে যে কমলে দুই দিকেই কমবে, যেহেতু এটা কমেনি দুই দিকে বাড়ছে, তাহলে সেক্ষেত্রে সম্পর্কটি হচ্ছে সরল সম্পর্ক। তাহলে লিখবো এখানে যে লাঙলের সংখ্যা, অর্থাৎ লিখে করতে পারো, ও খরচের পরিমাণ কি সম্পর্ক, সেটা হচ্ছে সরল সম্পর্ক। ওকে, সরল সম্পর্ক বা সরল সমানুপাতি, এটা বেটার হয়, সরল সমানুপাতি। ওকে, তাহলে সরল সমানুপাতি, তাহলে আমরা সেক্ষেত্রে এটাকে সাজাবো যে সরলের ক্ষেত্রে কি লিখতে হয়, সেভেন is to twelve, যেভাবে সাজাতে হয় প্রত্যেকটা অঙ্ক এভাবে সাজাবো, সেভেন is to twelve. তারপরে এখান থেকে যখন এখানে আসবো তখন আমাকে সমানুপাত, অর্থাৎ এখানে সমানুপাত দিতে হবে, যেটাকে আমরা ডাবল is to করবো। সরলের ক্ষেত্রে এই সংখ্যাটা আগে লিখবো, তারপরে এটা লিখবো, তাহলে সতেরোশো একাত্তর is to কত লিখবো, কোশ্চেন চিহ্ন। তাহলে যেহেতু আমরা কোশ্চেন চিহ্ন বের করবো, তাহলে আমরা এখান থেকে সলভ করে নিতে পারি যে বা দিয়ে is to থাকলে আমরা জানি যে সাত উপরে হবে আর বারো নিচে নামবে। ডাবল is to বলতে ইকুয়াল টু দেব, উপরে হবে সতেরোশো একাত্তর আর কোশ্চেন চিহ্নটা আসবে নিচে। এর সাথে এর গুণ, আবার এর সাথে এর গুণ। তাহলে যেহেতু কোশ্চেন চিহ্নটা বের করব তাহলে এটা লিখব, আর কোশ্চেনের সাথে যেই সংখ্যাটা ছিল সেটা নিচে আসবে। ওকে, নিচে আসার পর দেখো এটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে এটা দিয়ে এটাকে কাটাকাটি যাবে না, কিন্তু এটা দিয়ে এটাকে যাবে। দেখো সাতের ঘরে নামাতে পারলে সাতককে সাত, এখানে প্রথমে সতেরো নিতে হবে, সাতককে সাত, সাত দুগুণে কত চোদ্দো, তিন সাতে একুশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে সাত দুগুণে চোদ্দো আছে তো সতেরো, তাহলে তিন বেশি আছে, তিন মানে সাঁইত্রিশ হয়ে গেল। তারপরে আমরা সাতের ঘরে নামাতে পাঁচ সাতা পঁয়ত্রিশ, আবার দুই, তাহলে তিন সাতা একুশ। কি করে করলাম দেখো, এটা কিন্তু এইভাবে কিন্তু বুঝতে হবে, কিন্তু তবু আমি দেখিয়ে দিচ্ছি সাত দিয়ে যদি আমরা সতেরোশো একাত্তরকে ভাগ করতাম তাহলে প্রথমে কিন্তু দুটো সংখ্যা নিতে হয়, এই জন্য দুটো সংখ্যা নিয়েছিলাম, রাইট। সাতের ঘরে নামাতে বলে তিন সাতে একুশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে সাত দুগুণে চোদ্দো, আমি এই জন্য সাত দুগুণে চোদ্দো করেছিলাম, কিন্তু আছে তো সতেরো, তাহলে এখানে সতেরো থেকে চোদ্দো বিয়োগ করলে কত পাবো তিন, তার জন্য আমি ভেবেছিলাম যে এখানে তিন আছে, তারপরে সংখ্যাটা নামাতে হয়, তার মানে কত হয়ে গেল এটা এখানকার তিন আর এখানকার সাত মিলে সাঁইত্রিশ। এবার সাতের ঘরে নামাতে পড়বো, পাঁচ সাতা কত পঁয়ত্রিশ, কেন পঁয়ত্রিশ হলো, ছয় বসাতে পারবো না কেন, ছয় সাতা বিয়াল্লিশ বেশি হয়ে যাচ্ছে, তাহলে সাত থেকে পাঁচ বিয়োগ করলে দুই, তার মানে ভাবতে হবে এই সাতের জায়গায় এখনো দুই পড়ে আছে, তাহলে পরবর্তী সংখ্যাটা যদি নামাই তাহলে একুশ, তাহলে এটাকে একুশ ভেবেছিলাম, তাহলে সাতের ঘরে নামাতে বললে পরে তিন সাতা একুশ। এই নিয়মটা কিন্তু শিখতে হবে, এই নিয়মটা। ওকে, সবসময় তো আর ভাগ করবো না, ক্লাস টেনে উঠলে পরে এভাবে কিন্তু আমাকে ভাবতে হবে। তাহলে কোশ্চেন চিহ্ন ইকুয়াল টু টুয়েলভ আর এখানে টু হান্ড্রেড ফিফটি থ্রি, নিচে ওয়ান লিখে লাভ হবে না। এবার এটাকে যদি আমরা গুণ করে নিই, টু হান্ড্রেড ফিফটি থ্রিকে আমরা গুণ করব টুয়েলভ দ্বারা, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, দু দুগুণে চার একে পাঁচ, এটাকে কেটে দিই, তিন অক্ষ তিন, পাঁচ অক্ষে পাঁচ, দুই অক্ষে দুই। এবার যোগ করে নেব, ছয় নামবে, তিন নামবে, পাঁচ পাঁচ দশের শূন্য, হাতের এক, এখানে লিখে দিলাম দুই আর একে তিন, তাহলে এটা কত আসলো একবার দেখে নিই, তিন দুগুণে ছয়, পাঁচ দুগুণে দশের শূন্য, হাতের এক, দু দুগুণে চার, ও সরি দুই দুগুণে চার একে পাঁচ, ঠিক আছে, আর তিন অক্ষ তিন, এক পাঁচ অক্ষে পাঁচ আর দুই অক্ষ দুই, তাহলে তিন পাঁচ পাঁচ দশের শূন্য, হাতের এক, হ্যাঁ থ্রি জিরো থ্রি সিক্স। তাহলে এটার আমরা অ্যান্সার পেলাম, কোশ্চেন চিহ্নটা পেলাম তিন হাজার ছত্রিশ টাকা। ওকে, একক নিতে হবে টাকা, কেন এর এককটা কি আছে দেখো, সেটা আছে কিন্তু টাকায়। তাহলে এটা লিখবো যে বারোটি লাঙ্গল খরচ হয় তার কত, তিন হাজার ছত্রিশ টাকা তৈরি করতে খরচ হয়। তাহলে অ্যান্সার লিখছি দেখো, বারোটি লাঙ্গল তৈরি তৈরি করতে খরচ হয়, তৈরি করতে খরচ হবে তিন হাজার ছত্রিশ টাকা। ওকে, এরপরে দেখো পাঁচ দাগেটা শুরু করার আগে এখানে আমরা শূন্যস্থানটা পূরণ করে নিই যে বেশি সংখ্যক লাঙ্গল তৈরি করতে অবশ্যই কি বেশি টাকা লাগবে। দেখলাম যে অবশ্যই কি লাগলো, বেশি টাকা লাগলো, তাই না? তাহলে এখানে আমরা বেশির উপরে টিক চিহ্ন দেবো। ওকে, লাঙ্গলের সংখ্যা ও খরচের পরিমাণ আমরা দেখলাম, সেক্ষেত্রে কি সম্পর্ক পেলাম, এটা সরল সম্পর্ক পেলাম, নিজে করিয়ে নিয়েছি। পাঁচ দাগেটা, যে পরিমাণ শস্যে চব্বিশ জন লোকের কুড়ি দিন চলে সেই পরিমাণ শস্যে, শস্য বলতে এখানে খাওয়ার মনে রাখবে, যে পরিমাণ শস্যে চব্বিশ জন লোকের কুড়ি দিন চলে আর সেই পরিমাণ শস্যে চল্লিশ জন লোকের কতদিন চলবে, ত্রৈরাশিক পদ্ধতি হিসাব করে লিখি। তাহলে আমরা জানি প্রথমে কি লিখতে হয়, গণিতের ভাষায় সমস্যাটি হলো, সেটাই লিখব। গণিতের ভাষায় সমস্যাটি হলো, তাহলে প্রথমে দেখতে পাচ্ছি শস্য, ওকে, এতজন বা লোক সংখ্যা বলতে পারি, ওকে, এতজন লোক সংখ্যা আর কুড়ি দিন যায়, কুড়ি দিন বলতে এখানে সময়ের কথা বলেছে আর জন বলতে লোক সংখ্যার কথা বলেছে, তাহলে এটাকে আমরা লিখতে পারি লোক সংখ্যা যার একক হচ্ছে লোক সংখ্যাকে আমরা জন বলে জানি। ঠিক এই লাইনেই লিখবো আমরা সময়, যেটাকে আমরা দিন বলে জানি, রাইট? যে এত দিন, কত দিন, পাঁচ দিন, সাত দিন, দশ দিন, তাহলে এটা সময়ে বোঝাচ্ছে, তাহলে সময় ইকুয়াল টু দিন। এবার দেখো জনের জায়গায় আমরা চব্বিশ বসাবো, দেখো জনের জায়গায় চব্বিশ বসাবো, আর দিনের জায়গায় কত বসাবো, টোয়েন্টি বসাবো, রাইট? সেই জন অর্থাৎ কতজন, চল্লিশ জন হয়ে গেল, তাহলে জনের জায়গায় বসিয়ে দাও চল্লিশ, আর কত দিন অর্থাৎ এখানে বসিয়ে দেবো কোশ্চেন। দেখো কত সিম্পল। এবার সম্পর্কটা আমরা লিখব যে সুতরাং আমি আর সম্পর্ক কথাটা লিখছি না, আমি ডাইরেক্ট পয়েন্টে আসছি। যে একই পরিমাণ খাবারে দেখো চব্বিশ জন লোক খায় কুড়ি দিন, সময়ের সাথে মনে রাখবে চব্বিশ জন লোক, একটা ধরে নাও প্রোগ্রাম হচ্ছে, চব্বিশ জন লোক গেছে কুড়ি দিনের খাবার মজুতে, বা পিকনিক ধরে নাও, ধরে নাও চব্বিশ জন লোক মিলে একটা পিকনিকে গেল কুড়ি দিনের খাবার নিয়ে। ওকে, এবার হঠাৎ করে কি হলো, সেখানে চব্বিশ জনের জায়গায় আশেপাশে যে বাসিন্দারা আছে তারা মিলে কতজন হয়ে গেল টোটাল চল্লিশ জন লোক। তাহলে বলো খাবারটা কি কম পরিমাণে কমে যাবে, তাই না? কেন চব্বিশ জন লোকের হিসেব করে আমরা কুড়ি দিনের খাবার নিয়ে গেছি, সেখানে কোনো কারণে বা ওইখানকার আত্মীয় স্বজন বা কেউ এসেছে, টোটাল হয়ে গেল লোক চল্লিশ জন। তাহলে লোক যেহেতু বেড়ে গেল, তাহলে খাবারটা কিন্তু আমার কি হবে, কমে যাবে। ওকে, ভাগে হয়তো কম হতে পারে, নতুবা যেভাবে হোক ভাগে কম হতে পারে, নতুবা সে দিনে কিন্তু কমে যেতে পারে। তাহলে এইদিকে তো বাড়লো বাট এদিকে কমলো, তাহলে সেটা কি সম্পর্ক আমরা জানি, সেটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে আমরা লিখব যে একই পরিমাণ খাবারে, বা ডাইরেক্ট কিন্তু ব্যস্ত সম্পর্ক লিখেও করতে পারি, একই পরিমাণ খাবারে লোক সংখ্যা লোক সংখ্যা বাড়লে, এই লাইনগুলো লিখতে যদি অসুবিধা হয় যে ভাষা খুঁজে পাচ্ছে না, তাহলে লিখবে ডাইরেক্ট এটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। ওকে, তবুও কিন্তু নাম্বার পাবে। বাড়লে খাবার চলার দিন সংখ্যা কমবে, দিন সংখ্যা কমবে। এই ভাষাটা কিন্তু পুরোপুরি তোমাদের ভাষায় লিখবে। ওকে, এইভাবে লিখতে পারতাম যে লোক সংখ্যা বাড়লে দিন সংখ্যা কি কমবে, এক লাইনে কিন্তু হতো। অর্থাৎ এই লাইনটা লিখলেও হবে, এই লাইনটা লেখারও প্রয়োজন নেই। পরে যদি এই এই লাইনটা লিখো যে লোক সংখ্যা, যত শর্ট করতে পারো, লোক সংখ্যা ও শস্যের পরিমাণ, যেহেতু শস্যের কথা বলেছে তাহলে আমিও দিই শস্যে মানে কিন্তু এখানে খাদ্যর কথা বলেছে, হ্যাঁ মনে রাখবে। শস্যের পরিমাণ, কি সম্পর্ক? আমরা দেখলাম যে এটা ব্যস্ত সম্পর্ক, কেন একদিকে বাড়লো একদিকে কমলো। ওকে, ব্যস্ত সমানুপাতি। তাহলে এটাকে আমরা সাজিয়ে নিই। ব্যস্ত হলে আমরা কি করে সাজাবো? আমরা প্রথমে লিখব চব্বিশ is to চল্লিশ, প্রথমেরটা কিন্তু চেঞ্জ হয় না, মনে রাখবে, সে ব্যস্ত থাক আর সরল থাক, প্রথমে উপরেরটা হবে তারপরে নিচেরটা হবে, কিন্তু ব্যস্ত হলে এখানে চেঞ্জ হয়ে যায়, কোশ্চেন চিহ্নটা আগে হবে, কুড়িটা নিচে হবে, কোশ্চেনটা আগে আর টোয়েন্টিটা পরে। যদি ব্যস্ত হয় তাহলে এটা আগে হবে, এটা পরে হবে, যদি সরল হতো তাহলে এটা আগে হতো তারপরে এটা হতো, জাস্ট এই নিয়মটাই ফলো করবে। সুতরাং বা বানিয়েও করতে পারি যে আমরা জানি যে অনুপাত মানে সেটা বাই আকারে হয়, চল্লিশ নিচে চলে আসবে, ডবল অনুপাত সরি ডাবল is to মানে সেটাকে সমান সমান দিতে পারি, কোশ্চেন থাকবে উপরে, টোয়েন্টি আসবে নিচে। দেখো এখানে একটা নতুন কাটাকাটি শেখাচ্ছি, এই শূন্য এই শূন্য কেটে দিতে পারি, তাহলে চব্বিশের নিচে কত চার, কোশ্চেন চিহ্নর নিচে কত থাকলো দুই, দেখো এটাও কাটাকাটি একটা শিখে নাও, দুই দিয়ে এটাকে কাটতে পারি, দুই দুগুণে চার। ওকে, সব রকম জানতে হবে। চব্বিশ নিচে পড়ে থাকলো দুই, উপরে থাকলো কোশ্চেন চিহ্ন, এখানে এক লিখি, কেন দুই অক্ষ দুই কেটেছে। আবার কোশ্চেনের সাথে দুই বা এটা দিয়ে এটাকে কাটাকাটি করতে পারি, ওকে, যে এটার সাথে এটা কাটাকাটি দুই ঘর নামাতে পড়ে দুই অক্ষ দুই, দুই ঘরের নামাতে পড়লে দুই দুগুণে চার, অর্থাৎ এখানে কোনো কোনো গুণ করার প্রয়োজনই হচ্ছে না। বারো ইকুয়াল টু কি কোশ্চেন চিহ্ন, তাহলে এটাকে ঘুরিয়ে লিখি কোশ্চেন ইকুয়াল টু কত পেলাম বারো। বারোটা কি আমার, বারোটা অবশ্যই আমার কি ছিল দিন, একক দেখবে কি আছে দিন, তাহলে চল্লিশ জন লোকের কতদিন চলবে খাবারটা, বারো দিন চলবে। দেখো লোক যখনই বেড়ে গেল দিনটাও কিন্তু কমে আসলো। তাহলে লিখবো যে চল্লিশ জন লোকের ওই শস্যে বারো দিন চলবে, চল্লিশ জন লোকের ওই শস্যে বা ওই খাদ্য লিখতে পারো, চলো শস্যে লিখছি, ওই শস্যে কত পেলাম বারো দিন চলবে। ওকে, এটা হচ্ছে আমাদের ফাইনাল উত্তর। যদি মনে হচ্ছে যে এই কথাগুলো লিখতে অসুবিধা হচ্ছে, এই কথাগুলো লিখতে অসুবিধা হচ্ছে, তাহলে ডাইরেক্ট যেহেতু বুঝতে পারছো যে এটা কি সম্পর্ক, তাহলে লিখবে লোক সংখ্যা শস্যের পরিমাণ ব্যস্ত সম্পর্ক, বাস এই লাইনটা কিন্তু লিখতেই হবে। ওকে, তারপরে এটাকে সমানুপাতে সাজাবে, তারপরে নিয়ম ফলো করবে, কোনা কোনা গুণ করতে পারো, নতুবা এইভাবেও কাটাকাটি করতে পারো। এটাকে আরেকভাবে করা যেত, চলো সেটাও দেখিয়ে দিই, নাহলে মনে হবে যে এটা আবার কোন নিয়মে চলে আসলো। এই নিয়মটাও ফলো করতে পারো, নতুবা এই নিয়মটাও ফলো করতে পারো। যে নিয়মটা আমরা জানি যে কোনা কোনা গুণ করতে হয়, এর সাথে এর গুণ, তাহলে চল্লিশ গুণন কোশ্চেন চিহ্ন আর এটার সাথে এটা গুণ চব্বিশ ইন্টু কুড়ি। ওকে, অনেকভাবে এই কোশ্চেনগুলো সলভ করা যায়, তাহলে চব্বিশ উপরে কুড়ি উপরে, আর চল্লিশ কোথায় আসবে নিচে, কুড়িকে কুড়ি, কুড়ি দুগুণে চল্লিশ, দুই দিয়ে দুই দুই, দুই দুগুণে চার, অর্থাৎ বারো দুগুণে কত চব্বিশ। দেখো এইভাবেও করা যায়, তোমরা যেভাবেই সলভ করো না কেন। ওকে, যদি এভাবে করো তাহলে এটার প্রয়োজন নেই। আচ্ছা দেখো এখানে বইয়ে শূন্যস্থানটা পূরণ করে নিই। একই পরিমাণ শস্যে বেশি সংখ্যক লোকের কি দেখলাম যে লোক সংখ্যা বেড়ে গেলে এখানে কি হবে, লোক সংখ্যা যদি বেড়ে যায় তাহলে সেক্ষেত্রে কম দিন চলবে। ওকে, কম দিন চলবে। লোক সংখ্যা ও দিন সংখ্যা আমরা কি পেলাম, সেটা সরি সরল নয়, সেটা কি সম্পর্ক, ব্যস্ত সম্পর্ক। তাহলে বসাবো ব্যস্ত সম্পর্ক, এই যে এখানে গোল করেছি। ওকে, ব্যস্ত সমানুপাতি, ক্লিয়ার। এরপরে নেক্সট পার্ট, পার্ট নাম্বার চারে আমরা কষে দেখে অঙ্কগুলো শুরু করব।